গাছ লাগাতে কে না ভালোবাসে? প্রিয় বন্ধুরা, আমি আমার বাড়ির সামনে কিছু গাছ লাগিয়েছি, যেমন পেঁপে গাছ, মরিচ গাছ এবং বেগুন গাছ, পাশাপাশি ডালিম গাছও লাগিয়েছি। সে সকল গাছগুলো আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরব। ভিডিওটি আপনারা একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আজকের ভিডিও। সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি মীর হাসান আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। অন্য দূরে কোথাও নয়, আজকে ভিডিওটি নিয়ে এসেছি আমার বাড়ির সামনের ভিডিও। আমার বাড়ির সামনে আমি বেশ কিছু গাছ লাগিয়েছি। এই গাছগুলো প্রচণ্ড রোদের কারণে বেড়ে উঠতে সমস্যা হয়েছে। আমি যেদিনকে এই ভিডিওটি ধারণ করেছি সেদিনকেও কিন্তু বৃষ্টি হয় নাই। কিছুদিন পরে, কিছুদিন বলতে বোঝাচ্ছি একদিন অথবা দুই দিন পরেই কিন্তু বৃষ্টি হয়েছিল, আল্লাহর অশেষ রহমতের বৃষ্টি। তারপর এই গাছগুলো আবার এখন বর্তমানে নকনকি তাজা সমৃদ্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এখন গাছগুলো কিন্তু মোটামুটি সুস্থ রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে এখানে একটি গাছ, পেঁপে গাছ। এই পেঁপে গাছটির পাতাগুলো দেখেন যে নর্মাল হয়ে গেছে, মনে হচ্ছে যে গাছটি হয়তো আর বড় হবে না, গাছটি শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই গাছগুলো আবার বেড়ে উঠেছে এখন বর্তমানে। এটা আগের চিত্র যেহেতু, তাই আপনারা নর্মালেই দেখতে পাচ্ছেন। তো বৃষ্টি আল্লাহর রহমত, এটাই বাস্তব। গাছগুলো আবার সুন্দরভাবে সমৃদ্ধভাবে বেড়ে উঠছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাবো, আপনারা দেখুন। এখানে মরিচ গাছ এবং পেঁপে গাছ অনেকগুলো লাগিয়েছি আমি। এর মধ্যে রয়েছে পেঁপে গাছ প্রায় 25 থেকে 30টা এবং মরিচ গাছ প্রায় 30 থেকে 40টা এবং বেগুন গাছ লাগিয়েছি প্রায় 30 থেকে 40টা। আমি নিজেই এগুলো আবাদ করি। আপনারা দেখুন, নিজের লাগানো জিনিসের উপর মায়াই আলাদা। এগুলো মায়া, সবই মায়া। দেখুন, খুবই ভালো লাগছে। এখন কিন্তু গাছগুলো বেড়ে উঠেছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালোভাবে সমৃদ্ধিভাবে বেড়ে উঠেছে। আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাবো, এখনই দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সামনের দিকে যাব, ডালিম গাছ দেখাবো আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে ডালিম গাছ। দেখুন যে এই ডালিম গাছে যেই ডালিমের ফুল ধরেছে এবং ডালিম ধরেছে, বিভিন্ন জাতের পিঁপড়া এবং মাজিল, আমাদের এদিকে মাজিল বলা হয়। এই পিঁপড়ার বিভিন্ন রকম জাত রয়েছে, তার মধ্যে মাজিল একটি। এইগুলা এই ডালিমকে ফুটো করে ভিতরে ছিদ্র করে ডালিমগুলোকে নষ্ট করে ফেলছে। আপনাদের কারোর যদি এই চিকিৎসা, এর চিকিৎসা যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখুন যে এখানে একটি বেগুন গাছ রয়েছে, একটি বেগুনও কিন্তু ধরেছে অলরেডি। আর এই ডালিম গাছটিকে এমনভাবে পিঁপড়ায় নষ্ট করে ফেলছে যে ডগাগুলোও কিন্তু নষ্ট করে ফেলছে এই সকল পিঁপড়া। ডালিম গাছের ডালিম খেতে খুবই সুস্বাদু লাগে। আমি ডালিমের চেহারাটা একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন। এই যে ডালিমের এর ভেতর দিয়ে ছিদ্র করে ভিতরে বিভিন্ন জাতের পিঁপড়ি ঢুকে নষ্ট করে ফেলছে এই সকল ডালিম। শুধু ডালিম নষ্ট করলেই নয়, এই গাছটিকেও কিন্তু নষ্ট করে ফেলছে এই পিঁপড়াগুলো। আমি এখনও কোনো ট্রিটমেন্ট দেয় নাই, তো আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন যে এখানে পেঁপে গাছগুলো রয়েছে, পেঁপে গাছগুলো কিন্তু এখন কোমল হয়ে আছে। কিছু কিছু পেঁপে গাছ নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও পেঁপে গাছগুলো বৃষ্টি হওয়ার কারণে বেড়ে উঠছে, এখন সমস্যা নাই। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এলাকায় কি আপনারা এ ধরনের গাছগাছালি লাগান? যদি লাগিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ গাছ লাগাতে আমার জানা মতে সকলেরই ভালো লাগে। প্রিয় বন্ধুরা, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে সাজনা গাছ কিভাবে লাগাতে হয়, ডাল লাগালে কিভাবে সাজনা গাছ বেড়ে ওঠে এবং সাজনা গাছ তৈরি হয়ে যায়। এই যে দেখুন, এটা হচ্ছে নাজনা গাছ। এটা কিন্তু এই গাছটির ভিডিও আমি আপনাদের মাঝে দেই নাই, তো আজকে তুলে ধরেছি, আপনারা দেখুন। এই গাছটা কিন্তু হয়ে গেছে, বেড়ে উঠছে। এই গাছে ফলও ধরে, অর্থাৎ ডাটা ধরে, সেই ডাটাগুলো কিন্তু খাওয়ার উপযোগী। আর এটা হচ্ছে সেই সাজনা গাছ, সাজনা গাছের ডাল লাগিয়েছিলাম। এখন বর্তমানে বৃষ্টি হওয়ার কারণে কুশি বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের যেই অশেষ রহমতের বৃষ্টি আমাদের মাঝে দেন, সেই বৃষ্টি আমাদের খুবই উপকারে আসে এবং সেই সাথে গাছগাছালি এদেরও উপকারে আসে। তাই শুক্রিয়া মহান রব্বুল আলামিনের।
প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও আপনারা যদি ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমি শুধু এই ধরনের ভিডিওই কিন্তু আপলোড করি না, আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। এক কথায় যেটাই আমার ভালো লাগে আমি সেটাই কিন্তু আপলোড করে থাকি, আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা কিন্তু দেখে থাকেন, আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমের গাছ, দেখতে পাচ্ছেন আম কিন্তু ধরেছে, আম ধরেছে। এই আমগুলো খেতেও কিন্তু খুবই মিষ্টি। যেহেতু এখন ফলের সময়, বিভিন্ন ধরনের ফল দেখা মেলে। আমি একটু কাছ থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন অসাধারণ। দেখুন যে একটি আম কিন্তু পেকে গেছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আর বেশি ভিডিওটি বাড়াবো না। যাই হোক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখতে পারলেন যে আজকে কুষ্টিয়া জেলার মিরপুর আমাদের নিজের বাড়ির সামনের ভিডিও চিত্র।
হ্যাঁ বলেন।
প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।
আমরা তো চলে আসছি, আমি আর বন্ধু ভাই চলে আসছি।
দোয়া করি আপনাদের আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক।
আমি আর বন্ধু ভাই মোটরসাইকেল চলে আসছি, আমার মোটরসাইকেলে।
আপনারা আমার জন্য দোয়া করবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।
তো।